কথা তিনটি সূরার মধ্যে একই কথা জানিয়ে দিয়েছেন। আমি সূরা ফাতিহার আঠাশ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা বলছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, তিনি তার রাসূলকে তিনি তার রাসূলকে সত্য দিন সহ প্রেরণ করেছেন। কেন প্রেরণ করেছেন? যাতে করে সমস্ত ধর্মের উপর ইসলামকে প্রতিষ্ঠিত করতে পারেন, বিজয় করতে পারেন। আর আল্লাহ তাআলা সত্য প্রতিষ্ঠাতা রূপে আল্লাহ তাআলাই যথেষ্ট। সত্য প্রতিষ্ঠা করেন কে? আল্লাহ তাআলা। আমার বন্ধুগণ, নবী, আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে লক্ষ্য উদ্দেশ্য, তাকে যে লক্ষ্য উদ্দেশ্য প্রেরণ করা হয়েছে তিনি সেই কাজ করেছেন। করেছেন কি করেন নাই? সাহাবায়ে কেরাম সেই কাজ করেছেন। নবী আল্লাহর সেই লক্ষ্য উদ্দেশ্য হাসিল করার জন্য, সেটাকে বিজয় করার জন্য যখন তিনি কাজ করতে লাগলেন, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে জুলুম, নির্যাতন, অত্যাচার আসছে কি আসে নাই? নবী যখন দাওয়াত দিতে লাগলেন, এই কোরআনের কথা বলতে লাগলেন, প্রচার করতে লাগলেন, প্রসার করতে লাগলেন, যখন আল্লাহর বরত্বের কথা বলতে লাগলেন, এই কোরআনে কারিমার মধ্যে পাঁচশত আয়াতে কারিমা রয়েছে। পাঁচশত আয়াতে কারিমার মধ্যে আল্লাহ বিধি বিধানের কথা জানিয়ে দিয়েছেন। সেই কথাগুলো যখন বলতে লাগলেন, এখন এবার আবু জেহেল, উতবা, সাইবা তাদের গায়ে লেগে গেল। এবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই কাজ থেকে ফেরানোর জন্য হাজারো প্রচেষ্টা চালাতে লাগলো, হুমকি দিতে লাগলো, ধমকি দিতে লাগলো, হত্যার ষড়যন্ত্র করতে লাগলো। শেষ পর্যন্ত তাকে শিয়াবে আবু তালিবের মধ্যে জেলখানার মধ্যে আবদ্ধ করা হলো। নবীজিকে হুমকি দামকি দিয়ে দিয়েছে, এই জন্য মনে হয় নবীজি কালিমার দাওয়াত বন্ধ করে দিয়েছেন। আসতে বলেন দিয়েছেন, কালিমার দাওয়াত বন্ধ করেন নাই, হুমকি দামকি দিয়েছে, হত্যার ষড়যন্ত্র করা হয়েছে। এরপর নবীজি একটা মুহূর্তের জন্য এই কোরআনের দাওয়াত থেকে বন্ধ থাকেন নাই। কথা বলেন ঠিক কিনা?
আমার বন্ধুগণ, তাহলে নবীজির যে লক্ষ্য উদ্দেশ্য ছিল, সাহাবে কেরামদের সে একই লক্ষ্য উদ্দেশ্য ছিল, আমাদের সেটা তো দরকার নাই, আছে? আমাদের লক্ষ্য উদ্দেশ্য তাই থাকতে হবে। নবীজি বলেন, মা আলা আলাইহি ওয়া আসহাবি, আমি যেই পথে আমার সাহাবে কেরাম যেই পথে, আমার পথে আমার মতে আমার সাহাবীর পথে মতে যারা চলবে, অনুসরণ যারা করবে, তারা কিয়ামতের ময়দানে তিয়াত্তর কাতারের জান্নাতি এক কাতারের মধ্যে তারা শামিল হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমরা সেই এক কাতারের মেহমান হতে চাই কি চাই না? কে কে জান্নাতি হতে চায় হাত জাগিয়ে দেখা, লিল্লাহি তাকবীর। আমার বন্ধুগণ, নবীজির লক্ষ্য উদ্দেশ্যের সাথে যার লক্ষ্য উদ্দেশ্যের সাথে মিল হবে না, তার জান্নাত নসিব হবে না, তার জাহান্নাম তার উপায় থাকবে না। আমার ভাইয়েরা, এই আল্লাহ তাআলা যে উদ্দেশ্যে নবীজিকে প্রেরণ করেছেন, সে উদ্দেশ্য নবীজি হাসিল করার জন্য, সেটাকে সেইভাবে কাজ করার জন্য যখন তিনি উদ্বুদ্ধ হলেন, তাকে হত্যার ষড়যন্ত্র করা হয়েছে, নির্যাতন করা হয়েছে। এছাড়া দ্বিতীয় কোনো কারণ ছিল না। বলেন ঠিক কিনা? নাকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কারো জমি দখল করেছে, কারো টাকা আত্মসাৎ করেছে, জনগণের টাকা নিয়ে পালিয়েছে? না, তাহলে তার অপরাধ একটাই, কোরআনের কথা বলেছে। আমার বন্ধুগণ, সাইয়্যিদ কুতুব রাহিমাহুল্লাহ ফি জিলালিল কোরআন তাফসীর লিখেছেন। ফি জিলালিল কোরআন তাফসীর লেখার অপরাধে তাকে কারারুদ্ধ করা হলো। এই কারণে তাকে, কারণ এই কোরআনের তাফসীর যদি ফি জিলালিল কোরআনটা মানুষ পড়ে, কোরআন যদি বুঝে যায়, মানুষ যদি কোরআন বোঝে, তাহলে ওই মানুষ আর কখনো দুর্নীতি করতে পারে না। আমার বন্ধুগণ, এই জন্য তাকে কারারুদ্ধ করা হলো। আমাদের ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাকে কারারুদ্ধ করা হয়েছে কেন? তাকে জেলখানার মধ্যে তাকে বিষ পান করিয়ে শহীদ করা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, জেলে ভরার পরও এই যে তারা এই লক্ষ্য উদ্দেশ্য, নবীজির লক্ষ্য উদ্দেশ্যের সাথে তারা মিল রেখে সাহাবে কেরামদের লক্ষ্য উদ্দেশ্যের সাথে তারা একত্রতা ঘোষণা করে, তারা যখন এই আসমান জমিনের মধ্যে এই আল্লাহ তাআলার জমিনের মধ্যে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য, আল্লাহর বিধানকে বাস্তবায়ন করার জন্য যখন তারা এই কাজ করে শুরু করে দিয়েছে, তাদের উপরে জুলুম নির্যাতন আসছে কি আসে নাই?
তারা কি দাওয়াতি কাজ বন্ধ করে দিয়েছে? তারা কি কোরআনের দাওয়াত বন্ধ করেছে? কালিমার দাওয়াত বন্ধ করেছে? সত্য কথা, হক হক কথা বলা থেকে তারা কি বিরত থেকেছে নাকি? না, কখনো না। যারা ইমানদার তারা কখনো কাফের বেঈমানদের কখনো হুমকি দামকিতে ভয় পায় না। আমরা কি কাফেরদের হুমকি দামকিতে ভয় পাবো? আমাদের যত যতক্ষণ পর্যন্ত দুইটা চোখের পাতা নড়বে ততক্ষণ পর্যন্ত কোরআনের কথা বলেই যাব, সত্য কথা বলেই যাব, কালিমার দাওয়াত দিয়েই যাব, আল্লাহর জমিন আল্লাহর দিনকে বাস্তবায়ন করবে ইনশাআল্লাহ। একটু জিকির করি, লা ইলাহা, জোরে হবে, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ নাম যতই জপি, পড়েন, আল্লাহ নাম যতই জপি ততই মধুর লাগে, নামে এত মধু থাকে, নামে এত মধু থাকে, কে জানি তো আগে। চিল্লা বলি মারহাবা। আমার ভাইয়েরা বলতেছিলাম, তাহলে এইভাবে যুগে যুগে অসংখ্য মানুষ যারা কোরআনের কথা বলেছেন, আল্লাহর কথা যারা বলেছেন, তাদের উপরে জুলুম নির্যাতন চলে আসছে। কিন্তু যারা যারা আল্লাহর দ্বীনে, আল্লাহর জমিন, আল্লাহর দিন চাই, আল্লাহর বিধান চাই, আল্লাহর আইন চাই, তারা কখনো এই সৎ হক কথা বলা থেকে বিরত থাকে নাই। আমাদের সেই দায়িত্ব আছে না নাই? না আমরা দায়িত্ব ছাড়া নাকি বলেন? আমাদের উপর দায়িত্ব আছে। আমার বন্ধুগণ, আমরা সেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লক্ষ্য উদ্দেশ্যের সাথে, সাহাবা ইকরামদের লক্ষ্য উদ্দেশ্যের সাথে একত্রতা ঘোষণা করে করতে পারি কি পারি না? আমরা একত্রতা ঘোষণা করে এই বাংলাদেশে যারা একত্রতা ঘোষণা করে যারা কোরআনের আইনকে বাস্তবায়ন করতে চেয়েছিল, তাদেরকে কারারুদ্ধ করা হয়েছে, তাদেরকে জেলখানার মধ্যে ভরা হয়েছে, জুলুম করা হয়েছে, নির্যাতন করা হয়েছে। এরপরও কি তাদেরকে বিরত রাখতে পেরেছে? পেরেছে? আমার বন্ধুগণ, যারা আল্লাহর জমিনে, এই আসমান জমিন কার? এই আসমান জমিন কার? আল্লাহর আসমান জমিনের মধ্যে আল্লাহর দিন প্রতিষ্ঠিত করতে হবে।
যার জমিন যার আসমান তার হুকুম মতো চলতে হবে। কথা বলেন ঠিক কিনা? তার আইন ছাড়া, তার বিধান ছাড়া অন্য কারো বিধান, অন্য কারো আইন আমরা মানি না। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, যারা আল্লাহর আইনের কথা বলেছেন, মানুষের মানুষে মানব রচিত আইনকে বাদ দিয়ে আল্লাহর আইনের কথা বলেছেন, কোরআনের আইনের কথা যারা বলেছেন, তাদেরকে তো ফাঁসির মঞ্চে ঝুলতে হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, যারা ইমানদার তারা কখনো ফাঁসিকে ভয় পায় না। যারা ইমানদার তারা কখনো জেল জুলুমকে ভয় পায় না। তারা বাস্তবায়ন করতে চায়, আল্লাহর আইন চাই, তারা সৎ লোকের তারা শাসন চায়। যদি আল্লাহর আইন যদি হয়ে যায় আর সৎ লোকের শাসন যদি কায়েম হয়ে যায়, তাহলে ওই দরবেশের মতো ছত্রিশ হাজার কোটি টাকা নিয়ে আর পালাবে না। কথা বল ঠিক কিনা? আবার বন্ধুগণ, ডিবি হারুনের মতো ঢাকার মতো জায়গায় চল্লিশটা ফ্ল্যাট করবে না। কথা বলেন ঠিক কিনা? এদের ভিতরে কোনো আল্লাহর কোনো ভয় নেই। এরা আবু জেহেলের উত্তর শরীর, এদের মধ্যে ঈমান বলতে কিছুই নাই। এরা এদের মধ্যে তাগুত বাসা বেঁধে বসেছে। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আপনাদেরকে আমি স্মরণ করে দিতে চাই সেই দু হাজার ছয়ের কথা, যখন এই দেশে ফখরুদ্দিন আহমেদ সাহেব যখন দায়িত্ব গ্রহণ করলেন এই দেশে, তিনি কেয়ারটেকার হিসাবে এই দেশের দুই ম্যাডাম সহ এমন কোন এমপি মন্ত্রী ছিল না দুর্নীতির মামলায় পড়ে নাই। কথা বলেন ঠিক কিনা? আমরা তখনও দেখেছি বাংলাদেশ জামাত ইসলামীর দুইজন মন্ত্রী ছিল কি ছিল না? শিল্পমন্ত্রী এবং কৃষিমন্ত্রী, দুইটা মন্ত্রী মনে হয় ছোট নাকি বড়। ফখরুদ্দিন আহমেদ সাহেব শেষ পর্যন্ত তাদেরকে সই দিয়া খুঁজে খুঁজে তন্ন তন্ন করে একটি টাকা দুর্নীতি ধরার জন্য চেষ্টা করেছে। করেছে করে নাই? একটি টাকা দুর্নীতি পেয়েছে? পায়নি। আমরা স্পষ্ট বলতে চাই, বাংলাদেশের এরকম সৎ লোক আমরা চাই কি চাই না? আমরা ভবিষ্যৎ আর কোন চোর ডাকাতের হাতে এই দেশের ক্ষমতা দিতে চাই না। কথা বলেন ঠিক কিনা? আমরা এরকম আল্লাহওয়ালা মানুষের হাতে, যারা হাজার হাজার কোটি টাকা তাদের কাছে একটি দুর্নীতি পায় নাই, এরকম সৎ লোক যারা এদেশে, যারা সৎ ন্যায়নীতিবান যারা, তাদের হাতে আমরা ভবিষ্যতে দায়িত্ব দিতে চাই। কথা বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আল কোরআনের আলো সংসদে চালো। নারায়ে তাকবীর।
আল্লাহ কবুল করুন, বলি আমিন।
আমার ভাইয়ের, আমার মনে পড়ে গেল দু হাজার দশ সালের কথা। আমার একজন অত্যন্ত কাছের মুসল্লি, তিনি হজ করতে গেলেন। যখন আল্লামা দেলওয়ার হোসেন সাইদি সাহেবের যেদিন রায় ঘোষণা হয়, তিনি আমাকে ফোন দিয়েছেন, হুজুর আজকে রায় ঘোষণা হবে। আমি তো ওই দলের লোক, আমি আপনি জানেন ওই দলের লোক, বুঝছেন তো কোন দলের লোক বলতে হবে, ওই দলের লোক। বলছে হুজুর আমি আজকে তাওয়াফ করে আমি সেজদার মধ্যে কেঁদেছি, হুজুরকে যা করুক না কেন, যে রায় দেখ না কেন, যেন ফাঁসিটা রায় না হয়, আমি অতটুকু আমি আল্লাহর কাছে আবেদন করেছি। আমি আপনাকে কথা দিলাম, হজ করে এসে বাংলাদেশে জীবনে কোনোদিন আর ওই দলের মধ্যে যাব না। আমার ভাইরা, আল্লামা দেলোয়ার হোসেন সাইদি আল্লামা হুজুরকে কোরআনের পাখি, তার একটি আমি গল্প বলি। জেলখানা থাকতে যখন তার রিমান্ড ছিল রাত বারোটার দিকে, যেই পুলিশের হাতে রিমান্ড ছিল রাত বারোটার সময়, আল্লামা হুজুর তিনি প্রস্তুতি গ্রহণ করলে আজকে তো রিমান্ডটি নেওয়া হবে আমাকে, রিমান্ডটির জন্য তিনি দায়িত্ব, তিনি প্রস্তুতি নিচ্ছেন। রাত বারোটা বেজে গেল, কিন্তু রিমান্ডের জন্য তো আসতেছে না। এক মিনিট হয়ে গেল, রাত বারোটা এক মিনিট বাজে, দুই মিনিট, তিন মিনিট, সাড়ে বারোটা বেজে গেল, না আসতেছে না। রাত আট একটির দিকে, একটার দিকে যখন রাত রাত আটটার দিকে চলে আসলো পুলিশ, আসছে মতো আল্লামা হুজুর প্রশ্ন করলেন, আপনার তো দায়িত্ব ছিল বারোটার দিকে আমাকে রিমান্ডে নেওয়ার কথা, আপনি আজকে যে এক ঘন্টা পরে আপনি আসলেন, দায়িত্বের অবহেলা করলেন, এর জন্য আপনাকে কিয়ামতের ময়দানে জবাবদিহি করা লাগবে। ওই পুলিশ সুপার তিনি বলছেন, হুজুর আমার আজকে ওয়াইফের ডেলিভারি হয়েছে, হঠাৎ করে আমার ফোন আসলো, আমি সেখানে চলে গেলাম। আমার ওয়াইফ আমাকে আমাকে ওসিয়ত করেছে, আমাকে এটা আমাকে বলে দিয়েছে যে আমার যে সন্তান হবে সেই সন্তানের নামটা আপনি রেখে দিবেন। আজকে আপনার রিমান্ড হলো, আমার ছেলে সন্তান হয়েছে, সেটার জন্য আপনি নাম বাছাই করে দিন। ভালো বলবেন না? যারা তো দায়িত্ববান, যারা রিমান্ডের জন্য প্রস্তুতি গ্রহণ করে আছেন, পুলিশকে সতর্ক করছে, আপনি যে আজকে দায়িত্বের অবহেলা করছেন, ফাঁকি দিচ্ছেন, কিয়ামতের ময়দানে আপনাকে জবাবদিহি করা লাগবে।
আর আজকে তাদের জন্য এই সমস্ত মানুষদেরকে মিথ্যা হামলা, ধর্ষণের মামলা, এরপরে খুনের মামলা, ভাঙচুরের মামলা, এইভাবে তাদেরকে মিথ্যা মামলা দিয়ে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহকে যেমনি যেমনি ভাবে বিষ পান করে শহীদ করা হয়েছিল, আমাদের কোরআনের পাখি আল্লামা হুজুরকে বিষ ইনজেকশন পুশ করে তাকে ওই বাবুদের ইশারা ইঙ্গিতে আমাদের আল্লামা হুজুরকে শহীদ করা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা কোরআনে কারীমের সূরা শূরার মধ্যে জানিয়ে দিয়েছেন বিয়াল্লিশ নম্বর আয়াতে কারিমার মধ্যে, ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াযলিমুনান নাসা ওয়া ইয়াবগুনা ফিল আরদ। আল্লাহ তাআলা জানালেন তাদের বিরুদ্ধে অভিযোগ, যারা মানুষ হয়ে মানুষের উপর অত্যাচার করে, জুলুম করে, যারা দুনিয়াতে ফাসাদ সৃষ্টি করে, তাদের জন্য অভিযোগ রয়েছে। যারা মানুষ হয়ে মানুষের উপর অত্যাচার চালায়, জুলুম চালায়, তাদের বাদী, এই মামলার বাদী হয় আল্লাহ তাআলা। কে? মনে রাখবেন, মামলার বাদী যত বড় হবে, যত শক্ত হবে, মামলা তত কঠিন হয়, হয় কি হয় না? এই বাংলাদেশে যাদের বিরুদ্ধে মামলা হয়েছে, যে বাদীর মামলার প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছিল, সরাসরি মামলার বাদী যিনি, সরাসরি বাদী নয়, শুধুমাত্র ইশারা ইঙ্গিত দিয়েছে এই মামলাটা দেখতে হবে, এরকম কথা বলে দিয়েছে। তার মামলা চোদ্দ বছরেও কোনদিন তার জামিন হয় নাই। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আজকে যাদের উপরে এভাবে মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করা হয়েছে, অত্যাচার করা হয়েছে, নিপীড়ন করা হয়েছে, এদের মামলার বাদী কে? আসতে বলেন কে? আল্লাহ স্বয়ং নিজে বাদী হয়ে তাদের বিরুদ্ধে অভিযোগ আনবেন। তাদের বিরুদ্ধে আল্লাহ তার নিজে অভিযোগ করবেন, মামলা দায়ের করবেন। আমার ভাইরা, তা আল্লাহ যদি কারো বিরুদ্ধে মামলা দায়ের করে, তার বাঁচার কোনো উপায় থাকবে না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, নবীজি বলেছেন খায়রুন নাস মাই ইয়ানফাউন নাস, এই পৃথিবীতে খায়রুন নাস শ্রেষ্ঠ মানুষ, উত্তম মানুষ, মাই ইয়ানফাউন নাস, যে ব্যক্তি মানুষ মানুষের কল্যাণ করে, উপকার করে, সে হচ্ছে শ্রেষ্ঠ ব্যক্তি। সুবহানাল্লাহ বলবেন না? যে মানুষের জন্য মানুষ হয়ে মানুষের উপকার করে, কল্যাণ করে, সে হচ্ছে শ্রেষ্ঠ উত্তম। আর নিকৃষ্ট ওই ব্যক্তি যে মানুষ হয়ে মানুষের অকল্যাণ করে, ক্ষতি করে। কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইয়েরা, যে আজকে একজন মানুষকে বেঁচে থাকার সম্ভাবনা তৈরি করে দেয়, একজন মানুষ যদি একজন মানুষকে বেঁচে থাকার সম্ভাবনা তৈরি করে দেয়, তাহলে সে এই পরিমাণ সওয়াব তার আমলনামায় হয়ে যায়। গোটা পৃথিবীর মানুষদেরকে বাঁচিয়ে দিলে যে সওয়াব হতো তার আমলনামায় এই পরিমাণ সওয়াব হয়ে যায়। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আবার যে ব্যক্তি একজন মানুষকে হত্যা করে, একজন মানুষকে বেঁচে থাকার সম্ভাবনা তৈরি করে দেয় না, তাকে শেষ করে দেওয়ার ষড়যন্ত্র করে, তার জীবনটা তছনছ করে দেয়, একজন মানুষ যে হত্যা করলো তার আমলনামায় এই পরিমাণ গুনাহ হয়, সারা পৃথিবীর মানুষদেরকে হত্যা করলে যে গুনাহ হতো তার আমলনামায় এই পরিমাণ গুনাহ হয়ে যায়। নাউজুবিল্লাহ। আল্লাহ বলছে, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ ওয়া মান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ। তাহলে একজন মানুষ যদি একজন মানুষকে বেঁচে থাকার সম্ভাবনা তৈরি করে দেয়, তাহলে তার আমল নামায় গোটা পৃথিবীর মানুষকে বাঁচিয়ে দিলে যে সব হতে সে তার আমল নামায় হয়ে যায়। আজকে লক্ষ্য করেন, যাদেরকে আজকে ওই আয়নাঘরের মধ্যে ভরে আট বছর দশ বছর তার জীবনটাকে তছনছ করা হয়েছে, তার জীবনকে শেষ করে দেওয়া হয়েছে, এইভাবে যিনি হাজার হাজার মানুষকে গুম করা হয়েছে, খুন করা হয়েছে, হাজার হাজার মানুষকে হত্যা করা হয়েছে, তাহলে এর কোনো ক্ষমা আছে? এর বিরুদ্ধে মামলা করবেন কে? আল্লাহ তাআলা। সূরা বুরুজের মধ্যে আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা, যারা মুমিন পুরুষ এবং নারীদের উপর নিপীড়ন করে, অত্যাচার করে, জুলুম করে আর তওবা করে না, তাদের জন্য রয়েছে জাহান্নামের শাস্তি। কিসের শাস্তি? আপনারা কি ঘুমিয়ে গেছেন নাকি? আছেন তো?
তাদের জন্য রয়েছে জাহান্নামের শাস্তি, আর তাদের জন্য আছে দগ্ধ দহনের শাস্তি। আমার ভাইরা, তাহলে এখানে অনেক অনেক অনেকটি কথা রয়েছে। যারা নারী এবং পুরুষের উপরে পুরুষের মধ্যে পুরুষদেরকে নিপীড়ন করেছে, অত্যাচার করেছে, তওবা করে নাই, আজকে তওবার কয়েকটা তিনটা শর্ত পূরণ করতে হবে। তওবার আগে আপনাকে এক নাম্বারে তওবা মানে অনুশোচনা করা, অনুতপ্ত হওয়া, ফিরে আসা। আগে আপনাকে অনুতপ্ত হতে হবে, অনুশোচনা করতে হবে। এরপরে যার যে পরিমাণ ক্ষতি করা হয়েছে সেই পরিমাণ ক্ষতিপূরণ দিতে হবে। এরপরে আপনি তার কাছে ক্ষমা চাবেন, তাহলে আপনার তওবা কবুল হবে। আমার ভাইয়েরা লক্ষ্য করেন, যদি আপনি তওবা না করেন তাহলে আল্লাহ বলে দিয়েছেন তাদের জন্য রয়েছে জাহান্নামের শাস্তি আর দগ্ধ দহনের শাস্তি। দগ্ধ বুঝেন তো, আগুন, আগুনের শাস্তি রয়েছে। আমার ভাইরা, তাহলে আপনি যাদের যে পরিমাণ ক্ষতি করা হয়েছে, জনগণের হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ করা হয়েছে, এই টাকা আগে ফেরত দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই টাকা আগে ফেরত দিতে হবে। যার যে পরিমাণ ক্ষতি করা হয়েছে তার সেই পরিমাণ ক্ষতিপূরণ দিতে হবে। এরপর আপনাকে মাপ চাইতে হবে। না আপনি ক্ষতি করবেন একজনের আর আপনি বলবেন আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমাকে ক্ষমা করো, মাফ হবে? ও কয় নামাজ পড়ে পড়ে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহ কয় ফেরেশতাও কি কয়? কয় আল্লাহ মাফ চাই। ওই বাট পাট, কথা বলেন ঠিক কিনা? বাট পার না, একজনের ক্ষতি করে আর মাফ চায় আল্লাহর কাছে। হক নষ্ট করে একজনে, মাফ চায় একজনের কাছে, মাফ হবে? আপনি ক্ষতি করেছেন সলিমউদ্দিন, আপনি যদি রহিমউদ্দিনের কাছে আপনি ক্ষমা চান, মাফ হবে? কথা বলেন, মাফ হবে? তাহলে আমার মেয়েরা, যার আজকে যাকে এতিম করা হয়েছে, যার স্বামীকে হত্যা করা হয়েছে, এই যে হাজার হাজার মানুষকে হত্যা করা হলো, এই ক্ষতিপূরণ দেওয়ার পরে তারপরে আপনি যদি তওবা করেন তাহলে আপনার তওবা কবুল হবে। এটা কি সম্ভব নাকি? সম্ভব? এটা কখনো সম্ভব নয়। তাহলে তাদের জন্য শাস্তি অবধারিত। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, তাদের জন্য জাহান্নামের শাস্তি অবধারিত। আল্লাহ আমাদেরকে ওই জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য তৌফিক দান করুন, বলে আমিন। আমার ভাইরা, আমাদেরকে ওই জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য, আল্লাহর ওই জান্নাতে যাওয়ার জন্য আমাদেরকে দুইটা কাজ করতে হবে। কয়টা কাজ? দুটি কাজ করতে হবে। একটা হলো আল্লাহকে ভয় করে চলতে হবে, আল্লাহর বিধান মানতে হবে এবং রাসূলের অনুসরণ করতে হবে, রাসূলকে আদর্শ হিসাবে মেনে নিতে হবে, গ্রহণ করতে হবে।
আল্লাহ কোরআনে কারীমের মধ্যে বলছেন, আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহু আকবার। আল্লাহ বলে, গোলাম রে, দুটা গুণ যদি অর্জন করতে পারো তাহলে আমি কথা দিলাম, আমি ওয়াদা দিলাম তোমাদেরকে আমি আল্লাহ জান্নাতের মেহমান করে নিব। সুবহানাল্লাহ। বান্দা, তুমি যদি দুইটা গুণ অর্জন করতে পারো রে বান্দা, তাহলে আমি কথা দিলাম, ওয়াদা দিলাম তোমাকে জান্নাতি করব। দুইটা গুণ কি? দুইটা গুণ অর্জন করা বড় সহজ, কিন্তু এই দুইটা গুণের উপর সারা জীবন অটল থাকা, টিকে থাকা বড় বড় কঠিন। বলবো বলবো আল্লাহ বলছেন, আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। এক নাম্বার গুণ হলো আল্লাহর দরবারে কিয়ামতের ময়দানে হাজির হতে হবে, আল্লাহর সামনে দণ্ডায়মান হতে হবে। এই ভয়টুকু যার অন্তরের মধ্যে সদা সর্বদা জাগ্রত রাখবে, এই ভয়টুকু যার অন্তরের মধ্যে জাগ্রত রাখবে হলো একটা গুণ। আর দুই নাম্বার গুণ হলো মন যা চাই তা করা যাবে না। মন যা চাই তা করা যাবে। মন তো অনেক কিছুই চায়, চায় কি চায় না? চাই। যদি মন যদি না চায় তাহলে আপনি ফেরেশতা নাকি? মন অনেক কিছুই চায়। এখানে বসেছেন আপনারা কোরআনে কারিমের কথা শোনার জন্য, কথা বলেন ঠিক কিনা? মন চাই একটু আড্ডা মারি, একটু চা খাই, ঘোরাঘুরি করি, কিন্তু আবার মন বলে না, যদি এখানে বসে কোরআনের দুই চারটি কথা শুনি, কোরআনের কথাগুলো শুনতে পারি, ইমানের কথাগুলো শুনতে পারি, রসুলের হাদিসের কথাগুলো শুনতে পারি, তাহলে হতে পারে কিয়ামতের ময়দানে এটা আমার জান্নাতের জন্য ওসিলা। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আল্লাহ বলছেন এই দুইটা গুণ যারা অর্জন করবে রে বান্দা, দুইটা গুণ যদি অর্জন করতে পারো, আমি আল্লাহ কথা দিলাম, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। সুবহানাল্লাহ। আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতের মেহমান করে নেব। আমরা পারবো না ইনশাআল্লাহ? আমরা সদা সর্বদা সব সময় ভয় করব কাকে? আল্লাহকে ভয় করে চলব। আমার বন্ধুগণ, আমরা সদা সর্বদা আল্লাহকে ভয় করে চলবো। আর আমাদের আদর্শ নেতা হিসেবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানব, মানব না?
কেন মানবো? প্রশ্ন করতে পারেন যে কেন তাকে মানব? নবীজিকে আদর্শ বা আদর্শ নেতা হিসাবে মানার জন্য আটটি কারণ আমি গবেষণা করে আমি বের করেছি। আটটি কারণ আমি আমার ভাইয়েরা, আমি সূরা আহজাবের একুশ নম্বর আয়াতে কারিমের প্রথম অংশ তেলাওয়াত করেছি। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আল্লাহ বলেন, তোমাদের জন্য উত্তম আদর্শ রেখে দিয়েছে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে। উত্তম আদর্শ। এর কয়টি কারণ বললাম? আটটি কারণ। একটা একটা করে বলবো ইনশাআল্লাহ। আমরা শুনবেন তো? শুনবেন, কিন্তু আমল করার দরকার নাই। নাকি বলেন? আমল করবেন? বলেন, হে আল্লাহ, এই প্যান্ডেলে চতুর্দিকে এবং গেটে মালাকাল মউত আজরাইলকে দাঁড় করিয়ে দাও। এবার তো দোয়া কবুল হয়ে গেছে। আজরাইল দাঁড়িয়ে আছে, যদি উঠাউঠি করেন আপনি এনে টানা মেরে দেবে, ঝামেলা হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আজরাইল মালাকুল মউত কি কাজ করে জানেন তো? হ্যাঁ, তখন তো আপনাকে নিয়ে দৌড়দৌড়ি পাওয়া লাগবে, আপনাকে নিয়ে আনামে যেতে হবে, ঝামেলা হয়ে যায়। কাজেই উঠাউঠি করেন না, চুপচাপ বসে থাকেন। আমরা কোরআন কারিমের কথা শুনবো ইনশাআল্লাহ। আমি তাহলে রসুলের জীবনী থেকে আমি তার তাকে যে আমরা আদর্শ নেতা হিসেবে গ্রহণ করব, অনুসরণ করব, কেন করব, এই প্রশ্নের জবাবে আটটি পয়েন্ট আমি কথা বলবো ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, রসুলকে আমরা একমাত্র আদর্শ হিসাবে কেন মানব, অনুসরণ করব, কেন তাকে গ্রহণ করব, এই কথার প্রেক্ষিতে আমি গবেষণা করে দেখেছি আমি কেন মানব। এক নাম্বার কারণ হলো নবীজির জীবন, নবীজি আমাদের কাছে একেবারেই পরিষ্কার। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা, নবীজির তেষট্টি বছর জিন্দিগিতে জীবনে তিনি একটি মিথ্যা কথা বলেছেন, এমন কোন প্রমাণ আছে? আছে? এমন কোন প্রমাণ নাই। The hundred, Michael H Hart একটি বই লিখেছেন, the hundred নামে একটি বই লিখেছেন। এই বইয়ের মধ্যে গোটা পৃথিবী থেকে একশো মানুষের জীবনী তিনি